বন্ধুরা, মেঘ ভাসা আকাশতলে গোচারণ।
তাহলে টেনে চলে গেছে ওরা। আমি সেই দাগ দিকে দাগ দিকে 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 গেলাম, দেখছি হ্যাঁ এখানে দাগ ডগ পড়েছে, ডগ নিয়ে এসে দাগলাম, দেখি সাদা কালো ব্যাগ
কাকুরা সব গরু নিয়ে এসছে মাঠে চড়াতে নদীর ধারে। সবুজ ঘাসের চাদরে নদীকূল। আর একটি করে কুকুর থাকবে, কারণ ছাগল ভেড়া শিয়ালে হামেশাই ধরে নিয়ে চলে যাচ্ছে প্রতিদিন। কুকুরগুলো থাকলে শিয়াল আসার ভয় পায়, কুকুর সজাগ করে দেয় মালিককে যে ঘেউ ঘেউ করে চেঁচিয়ে, তাহলে ছাগল কুকুর টেনে নিয়ে গিয়ে নদীর ধারে ঝুড়ি জঙ্গলে খেয়ে ফেলতে পারে না শিয়ালে। কাকু গাছতলায় গামছা পেতে মনে হয় আবার শুয়ে পড়বে। গরু ছাগল ভেড়া গবাদি পশুগুলো অবাধে চড়ছে, আর এক ঝাঁক পায়রা আর এক ঝাঁক বন টিয়া উড়ে উড়ে যাচ্ছে। বকও আছে, নানান রকম পাক পাখালিরা। এই মেঘ ভাসা আকাশ, তাই যখন তখন বৃষ্টি পড়ছে, তাই তারা বাসা বা নিড়ে ফিরে যাচ্ছে। বৃষ্টি নেমে গেছে প্রচুর পরিমাণে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রাম বাংলার এই চিত্র আগামীতে আরও আরও পেতে।